কীভাবে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে জিমেলে আসতে হবে ফ্রেন্ডস ভিডিওটা দেখার পরেও যদি আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে কোনো ধরনের কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওটা লাইক করে কমেন্ট করে নিজে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে পেজে গিয়ে পেজটা ফলো করে মেসেজে অবশ্যই জানাবেন আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব। এবার এখানে একদম উপরে বাদিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে থ্রি লাইনে ক্লিক করার পর ডাউন করে নিচে আসতে হবে নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ করা আছে সবগুলো এখানে শো করবে তো আপনার জিমেল অ্যাপে সব থেকে যেটা পুরনো জিমেল আইডি সেই জিমেল আইডির উপরে এখানে ক্লিক করতে হবে আমার জিমেল অ্যাপে একটাই জিমেল আইডি লগ করা আছে আমি এর উপরে ক্লিক করছি জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা আছে ম্যানেজ ইয়ার গুগল অ্যাকাউন্ট এবার আপনাকে ম্যানেজ ইয়ার গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে ম্যানেজ ইয়ার গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে প্রথমে হোম তারপরে পার্সোনাল ইনফরমেশন তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি তারপরে দেখুন একটা অপশান আছে সিকিউরিটি এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে আসতে হবে এখানে দেখুন একটা অ্যাপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা ফেসবুকের লোগো দেওয়া আছে তার ডান দিকে লেখা আছে ফেসবুক ডট কম এবার আপনাকে ফেসবুক ডট কমের উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের লক দিতে হবে মোবাইলের লক দিলেই আপনার সামনে ঠিক এরকম ওপেন হবে এখানে প্রথমে দেখুন আমার ফেসবুকের ইউজার আইডি শো করছে তার নিচে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বাটন আছে এই আই বাটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে